করছি আপনি গোল না না, আপনি আদম জাত, আমাকে এসে নামাজের প্রশ্ন করছেন, আমিও আপনার সাথে কোনো কথা কব না, আপনার কোনো আলাপই চলবো না।
আমি হ্যাঁ, আমি আরে হ্যাঁ, কে কবেন না? কে কবেন না?
না, আপনার তো আমার কথাই চলবো না।
হ্যাঁ, কে চলবো না?
আপনি জবাব দেন, আরে কবুল না করলে কারে সেজদা দিবেন আপনি?
না না না, কবুল করা আল্লাহ, আপনার কাম আপনি করে দেওয়া লাগবে তো।
নয়, আমি আল্লাহর 18,000 মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ সেরা জাত আদম সফিউল্লাহ।
হ্যাঁ,
আমি নামাজের সেজদা দিব, আমার নামাজ বেকারে যাব, সেই নামাজ আমি পড়ি না।
কে রোজা নাই, কিছু নাই, হয়তো অজু করেন না বোধহয়। মাজারে গেতাছেন আইতাছেন, মাজার একটা পবিত্র জায়গা, এটা পবিত্র জায়গা একটা মাজার। এই যে আপনি যে মাজারে থাকুন, এরপর তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ অলি মাহমুদ।
অলি মাম। জায়গাটা কতদিন থাকুন?
এই 2 মাসের মতো হলো।
2 মাসে। আপনি যে জায়গাটা থাকুন, নামাজ রোজা পড়ুন কি?
হ্যাঁ,
নামাজ পড়ুন?
নামাজ কত নামাজি জাহান্নামে যাবো গা, নামাজ পড়ে উঠে।
হ্যাঁ, না না, আরে নামাজ না পড়লে পার নাই, নামাজ না পড়লে পার নাই।
নামাজ এবাদত, এবাদত হলো ইনসানের এবাদত।
হ্যাঁ
কি কইছে?
হ্যাঁ
জিন আর ইনসানের হিসাব কয় নাই, কিন্তু নারী আর পরীর হিসাব।
হ্যাঁ, আরে ভাই যত যেটা করুন, নামাজ না পড়লে তো পার নাই।
নামাজের মতো নামাজ পড়তে হবে। যাই নামাজি খুঁজতাছি নামাজ পড়বার জন্য, যাই নামাজটা আজ খুঁজছি পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই <coughs> যে শুনুন, হ্যাঁ না না, যত যেটা করুন, আমার ক্যামেরার সামনে আনের আমি ওপেন করতেছি যে আনে হয়তো এই নামাজ পড়ার নিয়ে যে আমার 2 4টা 5টা কলমা কোয়া লাগে, এইখিনি আপনারা জানুন না নাই?
যখন যাই নামাজটা পাবো সেজদাটা দেব। জানি, কালবা জানি, নামাজ রোজা সব জানি।
জানুন, জানুন।
আগে 5 ওয়াক্ত নামাজ পড়তাম।
এখন পড়ুন নাকি?
হ্যাঁ, ওহ, এখন তো আপনার বাড়ি ঘর আছে, আমি তো বাড়ি ঘর সব ছেড়ে দিয়ে তেগি হয়ে গেছি।
এখন পড়ুন নাকি? হ্যাঁ, এখানে তো বহুত রুম আছে, নামাজ পড়ার জায়গা আছে, এখানে আছে, এখানে তো নামাজ পড়া পারেন।
হ্যাঁ আছে।
এই যে
ও, আমি যে দেশে থাকি আপনি ওই দেশে থাকেন না তো, তখন কলিজাটা ফেটে যাবে, যার জন্য ওখানে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে তো নামাজ পড়েন না।
আবার বলছি কি, যাই নামাজ সামনে পড়লে পড়বো।
হ্যাঁ হ্যাঁ
বাবা একটা কথা কই, পড়া যায় নামাজ বসে থেকে রন কয় হারি, আপনার জবাব আমি দেব।
হ্যাঁ, না না, আপনি আপনি যে শোন, আপনি যে আচ্ছা দেন।
মুসলমান যায় নামাজের উপর বসে থেকে আর সাগর পার হয়, আকাশ দিয়ে উড়া যায়, কোন যে ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ।
হ্যাঁ, আজকাল দেখি বহুত মুসলমান নামাজ পড়ে কপালে দাগ করে লাইছে, আয়া আমাকে ধরে।
এই যে একটা মানুষ দেখুন তো, সুন্দর সুন্নত টুপি টুপি মাথা দিয়ে পুরা নামাজ পড়তেছে, কোনো ভেজাল নাই, আর মাজার আছে, ইবাদত করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সব করে।
40 বছর নামাজ পড়া মানুষকে জিজ্ঞেস করছি, হুজুর
হ্যাঁ, না না, ইনি তো একদম পুরা সুন্নি দিয়ে মাজারের খেদমত করতেছে। ওই যে হুজুর একটা, এই যে দেখছেন, পুরা পুরা।
এই 40 বছর নামাজ এলা করে জিজ্ঞেস করছি, এই হুজুর কপালে দাগ করে লাইছেন, কয় একটু কবুল হয়েছে?
হ্যাঁ, না না,
কয় যে
নামাজ পড়া, নামাজ পড়ছে, নামাজের মতন নামাজ
হ্যাঁ
নাই নাই, তর্ক নদিবি, ইয়ার
পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
তর্ক করবা না।
হ্যাঁ।
তর্ক দেইরা কথা নকবি।
হ্যাঁ।
মানে কথা শুনছে কি কইছি, যাই নামাজের বসতে সাগর পার হয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আজকাল আবার না পাঁচ ওয়াক্ত নামাজি করে হোস করে দিই, আঙ্গুর সামনে আইয়া ধরে নামাজ পড়ি না।
হ্যাঁ।
কয় নামাজ পড়লেন না? বললাম, হুজুর কয় বছর ধরে নামাজ পড়েন? কয় 40 বছর। কয় তাহলে কয় ওয়াক্ত কবুল হয়েছে? কয় তা তো কোয়াম না।
না।
তাহলে ব্যবসা বন্ধ কি আছে?
আরে কবুল নামাজ কবুল করো না লাল আনে বেকার যাবো বলে কি ভাই জানেন?
না।
কি ভাই জানেন?
হ্যাঁ জানি। তাহলে আমি আদম কে?
হ্যাঁ?
আমি আল্লাহর 18,000 মাখলুক।
আরে আমরা হ্যাঁ কে তোর ওষুধ দেবো না?
আরে বাবা শোনেন, এসব আমার লোকের তর্ক দিয়ে না। শোনেন, ওর চেয়ে বড়টা এখন নামাজ বস্তুটা হইলো আপনার আর আমার ইবাদত আপনার আর আমার।
হ্যাঁ হ্যাঁ আমার। হ্যাঁ।
আপনারা ওই সেজদা কোনো দিবাই।
আপনারা এই মাজার থেকে নামাজ পড়েন, মাজার তো করেন আপনাদের হেডে, কিন্তু আপনারা যা সেটা ওই রকম।
হ্যাঁ হ্যাঁ, কি বলছি, কি বলছি?